করেছি একদিকে বাংলা তামিল তেলুগু মালয়ালম আপনাদের হাতে বাংলা পোস্টার দেখলাম কেন এটাই তো ভারতবর্ষ এই যে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে রকম মিলন মহান আমরা সবাই যে যার পোশাকে যে যার ভাষায় সেই ভাষায় প্লাকার রয়েছে সেই ভাষায় স্লোগান হচ্ছে যার যা মাতৃভাষা বাংলা থেকে শুরু করে বাংলাদে তেলেগু তেলেগু থেকে শুরু করে কন্নড় কন্নড় থেকে শুরু করে তামিল তামিল থেকে মালায়ালাম মারাঠি হিন্দি সমস্ত ভাষা মিলেমিশে একাকার এটা প্রতিবাদের ভাষা ভারতবর্ষের প্রতিবাদ একদিকে পার্লামেন্টে বিজেপি জোর করে এই সাইলেন্ট ইনভিজিবল রিগিং আমাদের লোকসভার দলনেতা যেটাকে পরিষ্কার করে বলেছেন এই সাইলেন্ট ইনভিজিবল রিগিং নিয়ে চর্চা করতে দিচ্ছে না আর দুর্ভাগ্যজনকভাবে বিজেপির এজেন্ট হিসেবে নির্বাচন কমিশন সমস্ত জায়গার প্রতিনিধিরা নির্বাচিত প্রতিনিধিরা রাজ্যের প্রতিনিধিরা তারা সব এসেছেন রাস্তায় নেমেছেন পার্লামেন্ট থেকে মিছিল করছেন অদ্ভুতভাবে যে শান্তিপূর্ণ যে প্রতিবাদ মিছিল এবং আগে থেকে এটা বলা ছিল সেই প্রতিবাদ বিজলিতে কিভাবে আটকাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঐক্য এই যে বিবিধের মাঝে মিলন মোহনের যে ঐক্য এই ঐক্য বিজেপি কোনোভাবে ঠেকাতে পারবে না বিজেপি এজেন্ট নির্বাচন কমিশনও ঠেকাতে পারবে না মানুষের জয় ঐক্যবদ্ধ মানুষের জয় অসম্ভব অবশ্যম্ভাবী আজকের দিল্লির রাজপথ তার প্রমাণ